সবাই ঈদের দিন জামাইকে নিয়ে ঘুরতে বের হয়, আমার তো জামাই কাছে ছিল না, তাই কি করব কি করব আমার এক্সকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম।
আম
আমার এক্স এত ভালো, সে নিজে থেকেই বলছে যে তোমার দুইটা বাচ্চাকে নিয়েও চলো, তারা বাসায় বোরিং হবে। বলার সাথে সাথে আমিও আমার বাচ্চাদের নিয়ে বের হয়ে গিয়েছি।
বে
তো এখন দুইটা বাচ্চাকে নিয়ে এক্সের বাইকে করে পাংশা ফার্মে যাচ্ছি।
ছি ছি
লাস্টে অবশ্যই আমি আমার এক্সকে দেখিয়ে দিব, তাই ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না।
না
মানুষটা এত বেশি ভালো, তাকে না দেখলে আপনারা অনেক কিছুই মিস করে ফেলবেন।
বেন
মানুষ কতটা ভালো হলে দেখেন যে আমার জামাইয়ের পরিবর্তে সে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, সাথে আবার আমার দুইটা বাচ্চাকেও নিয়ে যাচ্ছে ঘুরতে। আমি দোয়া করি আমার মতো এক্স সবার কপালে একটা করে, আমার সন্তানরাও আমার এক্সকে অনেক বেশি ভালোবাসে।
আমি আমার এরপরে
এই তো আমরা বাইকে করে পাংশার সেই ভাইরাল ফার্মে চলে আসছি। আসলে পাংশার মধ্যে ঘোরার কোনো তেমন জায়গাও নাই, এই ফার্মে এসেই মানুষ কয়েকটা ছবি টবি তোলে আর একটু ঘোরাঘুরি করে।
আসছি
তো আমরাও চলে আসছি।
এ
তবে ঈদের দিন অনেক পরিমাণে ভিড় ছিল, চারপাশে মেয়ে মানুষের থেকে ছেলে মানুষ দিয়ে একদম ভর্তি ছিল।
এর
এরপর এই তো বাইক থেকে নেমে গিয়েছি আর আমার এক্সকে বললাম যে আমাদের মা মেয়ের একটু সুন্দর করে ভিডিও করে দাও, আর আমার এক্স অনেক সুন্দর করে ভিডিও করে দিয়েছে। আমার এক্স কিন্তু অনেক সুন্দর ভিডিও করে আর ছবি তোলে।
ছিল
এখানে মা মেয়ে ভিডিও করার জন্য বারে বারে হেঁটে হেঁটে ওই পাশে যাচ্ছিলাম আর এই পাশে আসছিলাম। এই তো আমি আমি আজকের মেকআপটা খুবই তাড়াতাড়ি করে কমপ্লিট করেছিলাম, কারণ আমার এক্স আমার বাসার সামনে এসে দাঁড়িয়েছিল। এরপর আমার মামাতো ভাই এসে ওই যে আমার ছেলে মেয়ে দুজনকেই নিয়ে গেল, যাতে আমার এক্সকে আমি একটু টাইম দিতে পারি আর একটু প্রেম করতে পারি।
ছিল
আর এই তো আমার এক্স একটু সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। আর এই ছিল চারপাশের পরিবেশ। আমাদের পাংশার ফার্মের হচ্ছে গিয়ে দুই পাশে মাঠ আর মাঝখান দিয়ে এই সুন্দর রাস্তা চলে গিয়েছে। আর এই দুই পাশে যখন মাঠে ধান ক্ষেত থাকে তখন আরো দেখতে বেশি সুন্দর লাগে। আজকে কালো কালারে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
পেন
কালো কালার পরার কারণ হচ্ছে কি আমার এক্সের অনেক বেশি পছন্দ কালো কালার, তাই তো আমার এক্সের পছন্দের কালার পরে ফেলেছি ঈদের দিন। আমার এক্সের একদমই টাইম ছিল না, আমাদেরকে রেখে চলে গিয়েছিল, তাই তো আমার মেয়েটা অনেক বেশি কান্নাকাটি করছিল, কারণ আমার মেয়েটা আমার এক্সকে অনেক বেশি ভালোবাসে।
দিন
আমার মেয়েটা এত বেশি বিরক্ত করছিল, এক্স যাওয়ার পরে মেয়েটার জন্য একটা ছবি ভিডিও ভালোভাবেই তুলতে পারছিলাম না, আমাকে ছাড়া কারো কাছেই যাচ্ছিল না।
তো না
তো ছবি ভিডিওর মাঝখানে আমার মেয়েটা বারে বারে এসে বিরক্ত করছিল।
এর
এরপর এই তো আমাদের ক্যামেরা দিয়ে আমার মামাতো ভাইকে অনেক সুন্দর করে কয়েকটা ছবি তুলে দিচ্ছিলাম।
এরপর এখানে আমি ভালো কয়েকটা ক্যামেরাতে ছবি তোলার ট্রাই করছিলাম, কিন্তু মেয়েটা কিছুতেই আমার পিছন ছাড়ছিল না। অনেক ট্রাই করছিলাম কয়েকটা ভালো ছবি তোলার জন্য।
পরিমাণে গরম ছিল, একদম ঘেমে ঘুমে পুরো ভিজে গিয়েছিলাম আর মেকআপও প্রায় উঠে যাচ্ছিল এমন ভাব ছিল। এরপর এই তো আমার মামাতো ভাই দিয়ে কয়েকটা ভালো ভালো ছবি তুলে নিয়েছিলাম। আর এখন আমার মেয়েটা তার মামার কাছেই দাঁড়িয়েছিল। এরপর ফার্মের পিছনে যে খোলা মাঠটা ছিল সেই মাঠটাকে দেখে আমার মেয়েটার মুডটা একদমই ঠিক হয়ে গিয়েছিল। আর আজকে আমার মেয়ের গায়ে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা সম্পূর্ণ আমি হাতে বানিয়ে দিয়েছি, প্লাস একটু হাতে কাজও করে দিয়েছি। এরপর আমার মামাতো ভাইকে আমার ব্যাগটা ধরিয়ে দিয়েছি, আর দেখেন কি সুন্দর করে আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে, এই না হলে ভাই। এরপর মা মেয়ে কয়েকটা ভালো ভালো ছবি তোলার জন্য ট্রাই করছিলাম, তবে আমার মেয়েটা অনেক বেশি বিরক্ত করছিল। ড্রেসের সাথে আমার মেয়েটার ড্রেসটা একটু ম্যাচিং ম্যাচিং করে বানিয়ে দিয়েছি, কতটুকু ম্যাচিং হয়েছে সেটা অবশ্যই সবাই জানাবে। এখানে আমার মেয়েটা গরমে একদমই পাগল হয়ে গিয়েছিল, তাই তো পারফেক্টলি কোনো ছবি কিংবা ভিডিও করতে দিচ্ছিল না।
এখানে
তবে ফার্স্টের দিকে তার মুডটা কিন্তু একদমই ঠিক ছিল, গরমের কারণে নিজেদেরই মুডের ঠিক ছিল না, তা বাচ্চাদের কথা কি বলবো।
এরপরেও তাকে পটিয়ে পাটিয়ে ভালো কয়েকটা ভিডিও আর ছবি তোলার ট্রাই করছিলাম।
পরেও
তার মুখের ভাব দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন সে কতটা মায়ের প্রতি বিরক্ত হয়ে গিয়েছিল। এরপর আমরা বাসায় যাওয়ার জন্য ভ্যানে উঠে পড়ি। শর্ট টাইম আমরা ফার্মে ছিলাম, কারণ ফার্মে এত পরিমাণে গরম ছিল তা বলার বাহিরে, আর প্রচুর পরিমাণে ভিড় ছিল ঈদের দিন বলে।
পরে
এই তো আমরা এখন ভ্যানে করে বাসায় চলে যাব।
আমাদের
আমাদের এখানে এই ভ্যানগুলোতে উঠতে প্রচুর পরিমাণে ভালো লাগে, সব গাড়ি থেকে ভ্যানে উঠতেই বেশি ভালো লাগে।
তো তো
ফাইনালি আমরা বাসায় চলে যাচ্ছি। তবে ভিডিওটা শেষ করার আগে আমি আমার এক্সকে দেখিয়ে দিব আজকে কত সুন্দর করে আমি আমার এক্সের সাথে ছবি তুলে দিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আমার এক্স, আর আমার এক্স আমার জন্য কতটা কষ্ট করে আসছে সেটা বলার বাহিরে।
তাদের সাথে।
একটু ভালো সময় কাটানোর জন্য মাত্র কয়েক ঘন্টার জন্য কত কষ্ট করে আমাদের কাছে এসেছিল। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও জানাই সবাইকে ঈদ মোবারক।